আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Marjahans Academy তে তোমাদের স্বাগতম। আমরা তোমাদের কৃষি শিক্ষার কৃষি উপকরণ পড়াচ্ছিলাম। আজকের আলোচনার টপিক হচ্ছে ভালো উন্নত বীজ নির্বাচন। গত ক্লাসগুলো তোমরা যারা দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো দেখে আসবে। সো চলো কিভাবে আমরা একটা ভালো উন্নত বীজের মাধ্যমে হচ্ছে ফসল উৎপাদন করতে পারবো সেটাই হচ্ছে আমরা একটু দেখে নেই। বীজ হচ্ছে একটা মৌলিক কৃষি উপকরণ, তার মানে কৃষি উপকরণের মূল উপাদান কি বীজ। কারণ বীজ যদি তুমি সঠিকভাবে রোপণ না করতে পারো কিংবা ভালো কোনো বীজ না রোপণ করো তাহলে তোমরা কখনোই কি করতে পারবে না, ভালো ফসল পাবে না। শুধু বীজ লাগালে হবে না, সেই বীজের কি নিতে হবে, আমাদের অবশ্যই যত্ন নিতে হবে। বীজের মাধ্যমে উদ্ভিদের কি ঘটে, বংশবিস্তার ঘটে। উদ্ভিদ বিজ্ঞান অনুযায়ী নিষিক্ত এবং পরিপক্ক ডিম্বককে কি বলে, বীজ বলে। সো দেখো আমরা পেলাম বীজ কাকে বলে, নিষিক্ত এবং পরিপক্ক ডিম্বককে বীজ বলে। আমরা জানি উদ্ভিদের অন্যান্য অঙ্গ ব্যবহার করেও বংশবিস্তার করা সম্ভব। কৃষিতত্ত্ব এগুলোকে বীজ হিসেবে স্বীকৃত দেয়। কৃষিবিদগণ এগুলোকে কৃষিতাত্ত্বিক বীজ বলেন। আর নিষিক্ত পরিপক্ক ডিম্বককে বলা হয় সত্যিকারের বীজ বা উদ্ভিদতাত্ত্বিক বীজ। বীজের মাধ্যমে উদ্ভিদের জাতের গুণাগুণ পরবর্তী প্রজন্মে পরিবাহিত হয়। অঙ্গজ প্রজননে মাতৃ উদ্ভিদের অথবা যে উদ্ভিদের অঙ্গ ব্যবহার করা হলো তার গুণাগুণ পরবর্তী বংশধরে প্রকাশ ঘটতে পারে। অপরদিকে যৌন বীজে মাতা ও পিতা উভয়ই উভয়ের গুণের একটি যৌক্তিক মিশ্র নিয়ম অনুসারে ঘটে। এক্ষেত্রে অসুবিধা এই যে স্বপরাগায়ন না হলে মা গাছের সকল গুণাগুণ পরবর্তী প্রজন্মে নাও যেতে পারে। তবে এই পদ্ধতি ব্যবহার করে দুইটি আলাদা জাতের মধ্যে সংকরায়ন ঘটিয়ে তৃতীয় জাত তৈরি করা যায়, যাতে মাতার কিছু এবং পিতার কিছু ভালো গুণের সমাহার ঘটতে পারে। এইভাবেই বীজের বংশগতিগত উন্নয়ন সম্ভব, যাকে বলা হয় সংকরায়ন। সো দেখো সংকরায়ন কি আমরা পেলাম, যে পদ্ধতিতে হচ্ছে দুইটি আলাদা জাতের মধ্যে সংকরায়ন ঘটিয়ে তৃতীয় জাত তৈরি করা হয়, কিংবা যেখানে তোমার হচ্ছে তৃতীয় যখন একটা জাত, একটা হচ্ছে স্বপরাগায়ন। স্বপরাগায়ন মানে কি, যেখানে তোমার নিজেদের মধ্যে পরাগায়ন ঘটবে, এতে তোমার যার মধ্যে পরাগায়ন ঘটবে তার বৈশিষ্ট্যগুলো শুধুমাত্র সেই বীজের মধ্যে সীমাবদ্ধ থাকবে। কিন্তু তোমার যদি পরপরাগায়ন পরপরাগায়ন ঘটে কিন্তু তোমার যদি পরপরাগায়ন ঘটে তার মানে একটা হচ্ছে মাতা আর একটা হচ্ছে পিতা। সো দুইজনের মধ্যেই যেই গুণাগুণ রয়েছে উভয়ই হচ্ছে সেই নতুন বীজটার মধ্যে কি থাকবে, অর্থাৎ উভয়ের সমন্বয় হচ্ছে তৃতীয় আরেকটা বীজ উৎপাদিত হবে, যার মধ্যে কি থাকবে, মাতা এবং পিতার কিছু ভালো গুণের সমাহার ঘটে থাকবে। এভাবেই বীজের বংশগতিগত যে উন্নয়ন সেটাই হচ্ছে মূলত সংকরায়ন। কৃষক চাষাবাদের জন্য উন্নত গুণাগুণ সম্পন্ন উচ্চ ফলনশীল জাতের উন্নত বীজ ব্যবহার করে লাভবান হতে চায়। কৃষি গবেষণা সংস্থাগুলো বীজ উন্নয়নে কাজ করে। বীজ প্রত্যয়ন কর্তৃপক্ষ উন্নত জাতের বীজের চূড়ান্ত অনুমোদন দেয়। Bangladesh agriculture development corporation B A D C এর মতে রাষ্ট্রীয় কৃষি উন্নয়ন কর্পোরেশন বিভিন্ন স্বীকৃতির প্রতিনিধির মাধ্যমে কৃষকদের উন্নত বীজ সরবরাহ করে থাকে। তাহলে কৃষকদের যে উন্নত বীজ সেটা কোন সংস্থা সরবরাহ করে?
এটি হচ্ছে বাংলাদেশ এগ্রিকালচার ডেভেলপমেন্ট কর্পোরেশন অর্থাৎ বিএডিসি। চলতি কোনো ফসলের জাতের প্রজন্মের পর প্রজন্ম ধরে কিছু কাঙ্ক্ষিত গুণের ভিত্তিতে ক্রমাগত বাছাই প্রক্রিয়ার মাধ্যমেও বীজের উন্নতি বা জাতের উন্নতি ঘটানো যেতে পারে। এই পদ্ধতিকে বা এই উন্নয়নকে বলা হয় চয়ন প্রজনন। সো পর্যবেক্ষণ এবং বাছাই এখানে মূল কৌশল। সংকরায়নের পরও বেশ কয়েক প্রজন্ম পর্যবেক্ষণ আর বাছাই করা হয়। সো একটু খেয়াল করো, চাষি পর্যায়ে উন্নত যে বীজ সেটা নির্বাচনের আগে আমাদের যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে, খুব ইম্পর্টেন্ট। বীজ নির্বাচনের আগে আমাদের যে বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে, চাষির কৃষি পরিবেশ অঞ্চলের জন্য ফসলের কোন কোন জাত উপযুক্ত, মানে যেখানে আমরা হচ্ছে বীজটা রোপণ করব সেখানে কোন জাতটা রোপণ করলে ভালো হবে, কোনটা হচ্ছে উপযুক্ত সেটাই আমাদের নির্বাচন করতে হবে। ওই জাতগুলোর মধ্যে কোনটি সবচেয়ে কম সময়ে ফলন দেয়, মানে ওই বীজের যেটা হচ্ছে সবচেয়ে কম সময়ে ভালো ফলন দেবে সেটাই আমাদের বেছে নিতে হবে। এবং ওই জাতগুলোর মধ্যে কোনটি কম খরচে সবচেয়ে বেশি ফলন দেবে, কোন জাতটির রোগবালাই প্রতিরোধ ক্ষমতা তুলনামূলকভাবে বেশি, কোন জাতটির মাঠ পরিচর্যা সহজতর। যেই মানে এমন একটা বীজ রোপণ করতে হবে যেটা তোমার সহজেই ভালো ফলন দেবে, তারপর হচ্ছে যেটা তোমার কি করা যাবে না, খরচ বেশি হবে না, আবার এমনকি তোমার যার রোগ প্রতিরোধ ক্ষমতাও ভালো থাকবে, তারপর হচ্ছে মাঠ পর্যায়ে যাকে হচ্ছে সঠিকভাবে কি করা যাবে, পরিচর্যা করা যাবে। যদিও উচ্চ ফলনশীলতা উন্নত জাতের একটি বিশেষ গুণ, তাহলে উন্নত যে জাত, উন্নত একটা জাত উদ্ভাবনের বিশেষ গুণ বা সেটা কি বলতো, উচ্চ ফলনশীলতা। কিন্তু উন্নত জাতের বীজ হলেই উচ্চ ফলন পাওয়া যাবে এটা কিন্তু নিশ্চিত হয় না। চাষির প্রয়োজন উন্নত জাতের ভালো বীজ। ভালো বীজের আরও কিছু ভালো গুণ থাকা প্রয়োজন। সেই গুণগুলো কি, মানে একটা উচ্চ ফলনশীল জাতের যে উন্নত যে ভালো বীজ তার কি কি গুণ থাকা প্রয়োজন? মিশ্রহীন বীজ, অন্তত আশি পার্সেন্ট অঙ্কুরোদ্গম ক্ষমতা সম্পন্ন, চারার উচ্চমানের সতেজতা সতেজতা, পরিচ্ছন্নতা, সুস্থ বীজ। সহজ জাতের এবং বিশ্বাসযোগ্য পরীক্ষার মাধ্যমে বীজের উল্লেখিত গুণগুলো আছে কিনা সেগুলো অবশ্যই নির্ধারণ করা যায়। এই গুণগুলোর ঘাটতি থাকলেও যে কোনো বীজেও উচ্চ ফলন দিতে ব্যর্থ হয়। তাই উন্নত ভালো বীজ নির্বাচন উচ্চ ফলন পাওয়ার গুরুত্বপূর্ণ শর্ত। তাহলে উচ্চ ফলন পাওয়ার গুরুত্বপূর্ণ শর্ত কি? উন্নত একটা ভালো বীজ উৎপাদন। তো বীজের অঙ্কুরোদ্গম, চারার সতেজতা কিভাবে আমরা পরীক্ষা করব, বীজের যে অঙ্কুরোদ্গম ঘটবে এবং কিভাবে আমরা সেটা পরীক্ষা করব। তাহলে দেখো খুব সুন্দর একটা পরীক্ষা এখানে দেওয়া আছে। উপরে চিত্রে ব্লটার পরীক্ষা, পেপার এবং টাওয়াল পরীক্ষার মাধ্যমে আমরা হচ্ছে বীজের অঙ্কুরোদ্গম আর চারার সতেজতা নির্ণয় করতে পারি। কি ব্লটার পরীক্ষা কি করতে হবে? একটি পেট্রি ডিশের মধ্যে ব্লটিং পেপার বিছিয়ে, একটা পেট্রি ডিশের মধ্যে ব্লটিং পেপারটাকে বিছিয়ে দিতে হবে। তারপর হচ্ছে পানি দিয়ে বীজটাকে সেখানে স্থাপন করে উপযুক্ত পরিবেশে রেখে দিতে হবে বীজের অঙ্কুরোদ্গম পরীক্ষা করার জন্য। একইভাবে একটি ট্রের মধ্যে কয়েক স্তর নিউজ পেপার বিছিয়ে, আবার একইভাবে ওই যে আমরা যেটা দেখলাম পেপার টাওয়াল যেটা, সেটা হচ্ছে যে একটা নিউজ পেপার বিছিয়ে সেখানে পানি দিয়ে ভিজিয়ে সেখানেও বীজ স্থাপন করে অঙ্কুরোদ্গম ঘটানো হয়। কয়েকদিন রেখে দিলে দেখা যাবে চারাগুলোর বৃদ্ধি পরীক্ষা করে বীজের তেজ বা চারার যে সতেজতা সেটা হচ্ছে নির্ণয় করা যাবে। অঙ্কুরোদ্গম ক্ষমতা এবং চারার সতেজতা শতকরা হারে নির্ণয় করা যায়। ওকে, সো দুইটা পদ্ধতির মাধ্যমে আমরা বীজটাকে কি করতে পারি, পরীক্ষা করে এই সতেজতা বা একে হচ্ছে সহজে পরীক্ষা করে আমরা দেখতে পারি। নেক্সট দেখো বীজ সংরক্ষণ। এবার আমাদের বীজটাকে কি করতে হবে? সংরক্ষণ করতে হবে। উপযুক্ত সংরক্ষণের অভাবে ভালো বীজও খারাপ হয়ে যেতে পারে। বাস্তবে সংরক্ষণ বিষয়টি সত্যিকারের বীজের ক্ষেত্রে বেশি প্রাসঙ্গিক। আচ্ছা, তার মানে আমরা বীজটাকে সঠিকভাবে কি করতে হবে? সংরক্ষণ করতে হবে। সো দেখো উন্নত বীজ সংরক্ষণের কৌশলটা কি? বীজ ফসল নির্বাচন মাঠে থাকতেই শুরু করতে হয়। বীজ ফসল মাঠে থাকতেই সর্বাত্মক ব্যবস্থা নিতে হবে যাতে বীজ ফসলে কোনো রোগ সংক্রমণ না হয়। মাঠে থাকা অবস্থায় সেটার কি নিতে হবে? অবশ্যই পরিচর্যা করতে হবে। পরিপক্ক হওয়া মাত্রই এই বীজ সংগ্রহ করে ঝাড়া, বাছা এবং শুকনো এমন যত্ন সহকারে করা উচিত যাতে আঘাতপ্রাপ্ত না হয়। খোলা বাতাসে রৌদ্র শুকানো যেতে পারে। প্রত্যেক ফসলের জন্য বীজ শুকানোর আলাদা মান থাকতে পারে, অর্থাৎ বীজের আর্দ্রতার নির্দিষ্ট একটা তাপমাত্রা বা পরিমাণ রয়েছে। মানে কতটুকু তাপমাত্রা বা কতটুকু পরিমাণে বীজটাকে তোমার শুকাতে হবে বা বীজের পরিচর্যা করতে হবে তার একটা নিয়ম রয়েছে। তা দেখো ধান ও গম বীজের জন্য এই আর্দ্রতার মাত্রাটা হচ্ছে দশ থেকে কত পার্সেন্ট? বারো পার্সেন্ট। বীজ খুব বেশি শুকালে ভঙ্গুর হয়ে যেতে পারে, অর্থাৎ বীজের ভ্রূণেরও কি হতে পারে? ক্ষতি হতে পারে। আবার বীজ নিরাপদ আর্দ্রতার মাত্রা কম শুকালে সহজে জীবাণু আক্রমণ করতে পারে এবং পোকার আক্রমণ ঘটতে পারে। তাহলে ওই আর্দ্রতার পরিমাণটা আমাদের সঠিকভাবে জেনে নিতে হবে। তাছাড়া অতিরিক্ত আর্দ্রতার কারণে শ্বসন দ্রুত হওয়ায় দ্রুত বীজের সজীবতা এবং সতেজতাও কমে যেতে পারে এবং গুদামের সংরক্ষণ অবস্থায় বীজ অঙ্কুরিত হয়ে যেতে পারে। অতএব এই বিষয়গুলো হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। গুদামজাত বীজ কতটা এবং কত সময় ভালো থাকবে তার উপর আর্দ্রতা নিয়ামক প্রভাব রাখে। বীজের আর্দ্রতা ছাড়াও যে পাত্রে বীজ রাখা হবে তার অভ্যন্তরীণ এবং যে গুদামে বীজ ভরা পাত্রগুলো রাখা হবে তার অভ্যন্তরীণ আর্দ্রতাও প্রভাব রাখতে পারে। তবে যদি বীজ রাখার পাত্রটি এমন হয় যার ভেতর বায়ু প্রবেশ করতে বা বের হতে না পারে, তাহলে ভালো বীজ নষ্ট হওয়ার আশঙ্কা থাকে না। আর্দ্রতা ছাড়া যে সকল প্রভাবক বীজের ক্ষতি করতে পারে সেগুলো হলো উচ্চ তাপ, তীব্র রশ্মি ইত্যাদি। তার মানে শুধুমাত্র যে আর্দ্রতাই যে একটা বীজের ক্ষতি করবে তা না, আরও কিছু প্রভাবক রয়েছে, সেটা হচ্ছে উচ্চ তাপ এবং তীব্র রশ্মি। তবে বায়ুরোধক পাত্রে উপযুক্ত মাত্রায় শুকনো বীজ রাখলে এগুলোর প্রভাব তেমন পড়ে না। তবুও পাত্রে সংগ্রহীত বীজ অন্ধকার শীতল জায়গায় ইঁদুর, পোকামাকড় এসবের উপদ্রব থেকে সুরক্ষিত স্থানে গুদামজাত করা উচিত। তার মানে এমন একটা বয়ামে রাখতে হবে যেখানে বাইরে থেকে বাতাস বা ভেতর থেকে বাতাস ওই বীজের মধ্যে কি করবে না, প্রবেশ করবে না। তারপর হচ্ছে পোকামাকড়ের উপদ্রব যাতে সেখানে যেতে না পারে সেদিকে খেয়াল রাখতে হবে। হিমাগারে বীজপত্র রাখা যেতে পারে, সেক্ষেত্রে কোল্ড স্টোরের ভেতর আলাদা একটা নির্দিষ্ট এলাকা থাকা দরকার। সংরক্ষিত বীজের পরিমাণ কম হলে, যেমন শাকসবজি, ফলের বীজে বীজের প্যাকেট বা কোটার গায়ে পরিচয় লিখে রেফ্রিজারেটর পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সংরক্ষণ করা যায়। আচ্ছা, এগুলোকে রেফ্রিজারেটর কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়? পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সংরক্ষণ করা যায়। সংরক্ষণের জন্য বীজ সংগ্রহের আগে জেনে নিতে হবে যে ওই বীজ থেকে নতুন ফসল হবে কিনা। মাটি শোধনকারী ধান বীজ সংরক্ষণের ধাপ একটু দেখি। বীজের জন্য ধান পৃথক প্লটে বিশেষ পরিচর্যার উৎপাদন করা ভালো। এই প্লটে হচ্ছে তোমার নির্ধারিত পরিমাণে মাটি শোধনকারী বালাইনাশক ব্যবহার করতে হবে এবং কঠোর স্বাস্থ্য ব্যবস্থা পালন করতে হবে। ওকে, তারপর দেখো, ধান পাকা মাত্রই তা কম খরচ যত্নের সাথে শুকাতে হবে, আটি বেঁধে মাড়াই খোলায় নিয়ে আসতে হবে এবং সম্ভব হলে ওই দিনই মাড়াই ঝাড়াই করে শুকনো শুকানো শুরু করতে হবে। তার মানে বীজটাকে তুমি কি করে কি করবা, ধান বীজটাকে তুমি কিভাবে সংরক্ষণ করবা সেটাই হচ্ছে এখানে বলা হচ্ছে। বীজ ধান সঠিকভাবে শুকানো হলো কিনা তা দাঁত কেটে পরীক্ষা করা যায়। দাঁতে একটি ধান কাটলে কাটতে গেলে যদি ধান দাঁতে বসে যায় তাহলে আরও শুকাতে হবে। শুকানো ধান দাঁতে কাটতে গেলে কষ্ট হয় বা কট করে কোনো শব্দ হয়, ভেঙে যাবে। এছাড়া বীজ ধানের স্তূপে বীজের আর্দ্রতা পরিমাপক যন্ত্র ঢুকিয়ে দিয়েও বীজের আর্দ্রতা মাপা যায়। তারপর দেখো, বীজপাত্রের সংরক্ষণের আগে ছায়াযুক্ত স্থানে কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নেওয়া প্রয়োজন। বীজপাত্র পূর্ণ করে বীজ রাখা ভালো। বীজপাত্রের গায়ে বীজের পরিচয়, পাত্রস্থ তারেই কোনো রাসায়নিক বালাইনাশক ব্যবহার হয়েছে কিনা, যিনি বীজ সংরক্ষণ করলেন তার স্বাক্ষর দেওয়া প্রয়োজন। দেখো খুব সুন্দর করে দেওয়া আছে কিভাবে হচ্ছে তুমি কিভাবে এটাকে লেবেলিং করে রাখবে। এটা হচ্ছে উপরে একটা লেবেলিং করে রাখবা কত তারিখে বীজটা সংগ্রহ করা হয়েছে বা নাম, তারপর হচ্ছে স্বাক্ষর, হ্যাঁ এটাতে কি ধরনের রাসায়নিক সার ব্যবহার করা হয়েছে। সো দেখো, ধানের বীজটা সংগ্রহ করার জন্য আমাদের যে নিয়মাবলী রয়েছে এই নিয়মাবলী হচ্ছে এখানে দেওয়া হয়েছে। নেক্সট দেখো আমরা একটু দেখি মরিচের বীজটা আমরা কিভাবে সংরক্ষণ করবো, তাই না? সুস্থ সবল গাছ থেকে সতেজ রোগ লক্ষণহীন একটা পাকা মরিচ পরিমাণ মতো কী করতে হবে, সংগ্রহ করতে হবে। সতেজতা থাকা অবস্থায় মরিচগুলোকে ভেঙে পরিষ্কার পাত্রে সাবধানে বীজ বের করে বীজ বের করে নিতে হবে যাতে বীজ ছিটকে চোখে না লাগে, সাবধানে। ওকে, নেক্সট দেখো, এই সংগ্রহ করা বীজগুলোর মধ্যে অপুষ্ট রোগ লক্ষণযুক্ত অস্বাভাবিক বীজ থাকলে তা অবশ্যই বাছাই করে ফেলে ওই পাত্রে রোদে শুকাতে হবে। প্রচণ্ড রোদে প্রায় দুই ঘন্টা শুকালেই যথেষ্ট। এক ঘন্টা পর একটি কাঠি বা চামচ দিয়ে নেড়ে নেওয়া ভালো। মরিচের বীজটাকে আমরা কিভাবে সংরক্ষণ করবো ওইটাই এখানে দেওয়া হয়েছে। শুকানোর পর এবার কি করতে হবে, পাত্রে রাখার আগে বীজটাকে ঠান্ডা করে নিতে হবে। অল্প বীজ সংরক্ষণের জন্য জিপারযুক্ত প্লাস্টিক ব্যাগ সর্বোত্তম। এটি পাওয়া না গেলে পলিথিন ব্যাগে সিল করে দিতে হবে। বীজের প্যাকেটগুলোতে অবশ্যই লেবেল লাগাতে হবে। দেখো খুব সুন্দর করে দেওয়া আছে। ওকে, তারপর দেখো ছোট ছোট বীজের প্যাকেটগুলোকে একটা বড় স্বচ্ছ বয়ামে ভরে নিরাপদ শুকনো ঠান্ডা ঠান্ডা স্থানে রাখতে হবে। ওকে, আচ্ছা, এর মধ্য দিয়ে হচ্ছে আমাদের অধ্যায়টি শেষ হয়ে গিয়েছে। এখন আমরা হচ্ছে তোমাদের এই অধ্যায়ের যে এমসিকিউগুলো রয়েছে এবং যে সিকিউ রয়েছে সেগুলো হচ্ছে সলভ করে দেব। এবং ভিডিওটি অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে, কারণ এই অধ্যায় থেকে আসা যত ধরনের বোর্ড এমসিকিউ রয়েছে সবগুলো বোর্ড এমসিকিউ পড়ে তোমাদের হচ্ছে সলভ করে দেব। এর বাইরে আর কোনো এমসিকিউ তোমাদের পড়তেই হবে না। আচ্ছা, ফার্স্ট কোশ্চেন দেখো, সাধারণত ফল বাগানে কোন ধরনের সেচ পদ্ধতি ব্যবহার করা হয়? এটি হবে রিং বেসিন।
নেক্সট দেখো, ধান চাষে সেচের প্রতি সংবেদনশীল পর্যায় কোনটি? এটি হচ্ছে পুষ্পায়নের সময় এবং হচ্ছে শীর্ষ গজানোর সময়, অর্থাৎ ক নাম্বার এক ও দুই। নেক্সট দেখো, পলাশ নার্সারি তৈরির উদ্দেশ্যে তালুকায় তার গ্রামের বাড়িতে দশটি বেড তৈরি করেন। বেড তৈরির সময় তিনি জৈব রাসায়নিক সার ব্যবহারের পাশাপাশি চুন প্রয়োগ করেন। তৈরিকৃত বেডের জন্য কত কেজি অ্যাম্পিও সার প্রয়োজন? প্রয়োজন এটি হবে এক কেজি। নেক্সট দেখো, বেডে চুন প্রয়োগের কারণ হচ্ছে, আমরা হচ্ছে এই অধ্যায় বোর্ড থেকে আসা যত ধরনের এমসিকিউ রয়েছে সেই এমসিকিউগুলো একটু সলভ করে দিচ্ছি। এই এমসিকিউগুলো পড়লে তোমাদের আর কোনো এমসিকিউ এই অধ্যায় থেকে পড়তে হবে না। সো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবে। আচ্ছা, ফার্স্ট কোশ্চেন দেখো, মাটি শোধন করতে কোন উপাদানটি ব্যবহার করা হয়? এটি হচ্ছে গ্যামাক্সিন। ফর্মালডিহাইড দিয়ে কি করা হয়? মাটি শোধন করা হয়। নেক্সট, বীজতলায় বীজ বপনের কতদিন পূর্বে রাসায়নিক সার মাটিতে মেশাতে হবে? এটি হচ্ছে দশ থেকে বারো দিন পর। দেখো এগুলো হচ্ছে বোর্ডে আসছে, সো এগুলো হচ্ছে তোমরা খুব ভালো করে পড়ে নেবে। নেক্সট দেখো, বীজতলার মাটি কত গভীরে চাষ দিতে হবে? এটি হচ্ছে পনেরো থেকে বিশ সেন্টিমিটার। নেক্সট দেখো, তিন বর্গ মিটারের দুটি বীজতলায় পেঁয়াজ বীজ বপনের হার ঠিক কত গ্রাম? এটি হচ্ছে ছত্রিশ থেকে আটচল্লিশ গ্রাম। আদর্শ বীজতলা তৈরির জন্য বিশ বর্গমিটারের বেডে কত পরিমাণ গোবর সার লাগবে? এটি হচ্ছে চল্লিশ কেজি। নেক্সট দেখো, তিন বর্গমিটার এবং দুটি বেডের জন্য কত গ্রাম ইউরিয়া ব্যবহার করতে হবে? তিনশো গ্রাম। তিন মিটার ইন্টু এক মিটার আকারের একটি বেডে কত গ্রাম টমেটো বীজ রাখা প্রয়োজন? এটি হচ্ছে আট থেকে দশ গ্রাম। নার্সারি বেডের জন্য কম্পোস্ট বা গোবর সার কী পরিমাণে ব্যবহার করা উচিত? এটি হচ্ছে পঁচিশ কেজি। দেখো এই অধ্যায় থেকে হচ্ছে বোর্ডে প্রচুর কোশ্চেন আসছে। একটি আদর্শ বীজ আদর্শ ধান বীজতলার বৈশিষ্ট্য হচ্ছে, এটি হবে বীজতলার আকার নয় দশমিক পাঁচ মিটার ইন্টু এক দশমিক পাঁচ মিটার হবে এবং বীজতলার উচ্চতা হবে সাত থেকে দশ সেন্টিমিটার। এটি হচ্ছে ক নাম্বার, এক ও দুই। নেক্সট দেখো, বীজতলায় চারা হলদে দেখালে প্রতি শতকে কত গ্রাম ইউরিয়া ছেটাতে হবে? এটি হচ্ছে দুইশো আশি গ্রাম। বীজতলায় কি প্রয়োগ করা যাবে না? কাঁচা গোবর। বীজতলাকে শুকিয়ে যাওয়ার হাত থেকে রক্ষা করতে হলে কি করতে হবে? ছায়া দিতে হবে। নেক্সট দেখো, বীজতলা রক্ষণাবেক্ষণের অন্তর্ভুক্ত বীজতলার মাটি সমান রাখা, বীজতলার আগাছা পরিষ্কার রাখা এবং নালায় পানি রাখার জন্য সেচের ব্যবস্থা করা। এটি হচ্ছে চার নাম্বার।
কোন সময় থেকে বাংলাদেশে রাসায়নিক সারের ব্যবহার শুরু হয়? পঞ্চদশ দশ শতকে। মাত্রাতিরিক্ত সার ব্যবহার করলে কি হয়? খরচ বাড়ে। মাটি পরীক্ষা না করে সার প্রয়োগ করার খারাপ দিক হচ্ছে উৎপাদন কম হয়, উৎপাদন খরচ বাড়ে, পরিবেশ নষ্ট হয়। এটি হচ্ছে চার নাম্বার। নেক্সট দেখো, এলসিসি পদ্ধতি ব্যবহারে আমন ধানের শতকরা কত ভাগ ইউরিয়া লাগে? এটি হচ্ছে পঁচিশ ভাগ। এলসিসি ব্যবহারের মাধ্যমে ইউরিয়া সার প্রয়োগ করলে বোরো ধানে কত ভাগ সার কম লাগে? এটি হচ্ছে তেইশ ভাগ। কোন সার মাটিতে অত্যন্ত ক্ষণস্থায়ী? ইউরিয়া। কি চাষ করলে মাটিতে নাইট্রোজেনের ঘাটতি পূরণ হয়? এটি হচ্ছে ধইঞ্চা। নেক্সট দেখো, শুঁটি জাতীয় ফসল চাষের পর নাইট্রোজেন সারের মাত্রা কতটুকু কমানো যায়? আট থেকে দশ কেজি। কোন ধরনের জমিতে ইউরিয়া প্রয়োগ করা ভালো? এটি হচ্ছে কাদাময় জমিতে। আমাদের দেশে আন্তর্জাতিক সমীক্ষা অনুযায়ী সেচ দক্ষতা কত? এটি হচ্ছে ত্রিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট। পাইপের মাধ্যমে গাছের মূলাঞ্চলে পানি পৌঁছে দেওয়া হয় কোন সেচ পদ্ধতির মাধ্যমে? ড্রিপ সেচ পদ্ধতি। আমরা অনেকগুলো পদ্ধতি পড়ছি, তাই না? এর মধ্যে ড্রিপ সেচ পদ্ধতির মাধ্যমে কি করা হয়? পাইপের মাধ্যমে গাছের মূলে পানি দেওয়া হয়। প্রচলিত পদ্ধতিতে এক কেজি ধান উৎপাদন করতে কত লিটার পানির প্রয়োজন? এটি হচ্ছে তিন হাজার থেকে পাঁচ হাজার লিটার। পানি সাশ্রয়ী সেচ পদ্ধতি কোনটি? এটি হচ্ছে ড্রিপ সেচ পদ্ধতি। নেক্সট দেখো, সবচেয়ে কম পানি ব্যবহার করে উত্তম সেচ পদ্ধতি কোনটি? এটি হচ্ছে ড্রিপ সেচ। সাধারণত ধান গাছে পুষ্পায়নের সময় কোন বিষয়টি বেশি গুরুত্ব দিতে হয়? সেচ প্রয়োগ। পেয়ারা বাগানে কোন ধরনের সেচ পদ্ধতি ব্যবহার করা হয়? বৃত্তাকার সেচ। ফসল কাটার কতদিন আগে পানি সেচ দিতে হয়? আট থেকে দশ দিন আগে। সেচের জন্য দেওয়া পানির কত ভাগ অপচয় হয়? এটি হচ্ছে ষাট থেকে পঁয়ষট্টি ভাগ। নেক্সট দেখো, দেশের কি পরিমাণ জমি ভূপরিস্থ সেচ দেওয়া হয়? এটি হচ্ছে বারো দশমিক পঁয়ত্রিশ লক্ষ হেক্টর। সেচের পানির অপচয় রোধে কি করতে হবে? উপযুক্ত সেচ পদ্ধতি ব্যবহার করতে হবে। কোন সেচ পদ্ধতিতে জমিতে ঢাল অনুযায়ী কয়েকটি ভাগে সাজানো হয়? এটি হচ্ছে চেক বেসিন। গাছের মোট পরিমাণ মোট পানির কত শতাংশ মূলাঞ্চলের প্রথমার্ধ থেকে গ্রহণ করে? এটি হচ্ছে সত্তর পার্সেন্ট। যদি সংগৃহীত মাটি চাপ দিলে মাটির দলা হয় কিন্তু ফেলে দিলে দলা ভেঙে যায় না, তাহলে কতদিন পর জমিতে সেচ দিতে হবে? এটি হচ্ছে তোমার এক থেকে দুই দিন পর। প্রচলিত সেচ পদ্ধতি ধানের জমিতে কতটুকু দাঁড়ানো পানি রাখা হয়? এটি হচ্ছে দশ থেকে পনেরো সেন্টিমিটার। তারপর দেখো ভালো উন্নত বীজ নির্বাচনে ওইখানে কিছু এমসিকিউ রয়েছে। ফার্স্টে দেখো ব্লটার পরীক্ষা দ্বারা কি পরীক্ষা করা হয়? বীজের অঙ্কুরোদ্গম। গমের ভালো বীজের গজানোর হার কত? পঁচাশি পার্সেন্ট। কৃষির মৌলিক উপাদান কোনটি? বীজ। উন্নত জাতের বীজ চূড়ান্ত অনুমোদন দেয় কোন প্রতিষ্ঠান? ভিএডিসি।
ভালো বীজের ন্যূনতম কত শতাংশ অঙ্কুরোদ্গম ক্ষমতা থাকা উচিত? এটি হচ্ছে আশি পার্সেন্টেজ। তারপর হচ্ছে ভালো বীজের বৈশিষ্ট্য কি? মিশ্রহীন বীজ, অন্তত আশি পার্সেন্ট অঙ্কুরোদ্গম ক্ষমতা, অর্থাৎ ক নাম্বার এক ও দুই। আমরা হচ্ছে বৈশিষ্ট্যগুলো পড়েছিলাম, তাই না? দেখো গম বীজ শুকানোর আর্দ্রতা কত? এটি হচ্ছে দশ থেকে বারো পার্সেন্ট। ধান বীজ দাঁত কাটতে গিয়ে কোনো আওয়াজ না হলে বীজগুলো কেমন হতে পারে? সংরক্ষণের অনুপযুক্ত হবে। ধান ও গম বীজ কত শতাংশ আর্দ্রতায় সংরক্ষণ করা উচিত? এটি হচ্ছে দশ থেকে বারো পার্সেন্ট। কঠোর স্বাস্থ্য ব্যবস্থাকে কি বলে? স্যানিটেশন। মরিচের বীজ সংরক্ষণের জন্য কত ঘন্টা রোদে শুকানো উচিত? এটি হচ্ছে দুই ঘন্টা। নেক্সট চলো আমরা হচ্ছে এই অধ্যায় সৃজনশীলগুলো একটু সলভ করে দিচ্ছি। মোর্শেদ মিয়া এলাকায় একজন সচেতন এবং সফল চাষি হিসেবে পরিচিত। তিনি সবসময় আধুনিক কৃষি প্রযুক্তি ব্যবহার করে আসছেন। তিনি এবছর চার হেক্টর জমিতে সবুজ সার তৈরির পর ধানের চাষ করেন এবং ইউরিয়া ব্যবহারে এলসিসি পদ্ধতি অবলম্বন করেন। তাহলে দেখো ফার্স্ট কোশ্চেন দেখো, কোন ধরনের মাটিতে ধানের শুকনো বীজতলা তৈরি করা হয়? ফার্স্ট কোশ্চেনের অ্যান্সার দেখো, উঁচু বেলে দোআঁশ মাটিতে ধানের শুকনো বীজতলা তৈরি করা হয়। তাহলে দেখো কোন মাটিতে? দোআঁশ মাটিতে। নেক্সট, চাষ দেওয়ার পর বীজতলা দুই থেকে চার দিন ফেলে রাখতে হয় কেন? ব্যাখ্যা করো। নেক্সট, চাষ দেওয়ার পর বীজতলা দুই থেকে চার দিন ফেলে রাখলে রোদে চাষকৃত মাটির বিভিন্ন জীবাণু কি হয়? নষ্ট হয়ে যায়। রোদের তাপে পোকা বের হলে পাখি খেয়ে ফেলে, এতে সেগুলো ফসলকে আক্রমণ করতে না পেরে পারে না, ফলে ফসলের রোগবালাই কম হয়। মোর্শেদ মিয়া তার জমিতে কি পরিমাণ ইউরিয়া সার কম ব্যবহার করবেন তা নির্ণয় করো। মোর্শেদ মিয়ার জমির পরিমাণ হচ্ছে প্রায় চার হেক্টর। মোর্শেদ মিয়া তার জমিতে সবুজ সার হিসেবে ধইঞ্চা চাষ করেছেন, তাই না? এখন আমরা জানি প্রতি হেক্টরে আমাদের কি করতে হবে? বারো থেকে পনেরো টন সবুজ ধইঞ্চা জন্মে, যা হেক্টর প্রতি পনেরো থেকে বিশ কেজি ইউরিয়ার ব্যবহার কমায়। এই হিসেবে মোর্শেদ মিয়া তার জমিতে ষাট থেকে আশি কেজি ইউরিয়া সার কম ব্যবহার করবেন। মোর্শেদ মিয়া যেহেতু এলসিসি ব্যবহারের মাধ্যমে ইউরিয়া সার প্রয়োগ করেন, এই হিসেবে তার আমন ধান চাষে আরও শতকরা পঁচিশ ভাগ এবং ধান চাষে বোরো ধান চাষে হচ্ছে শতকরা তেইশ ভাগ ইউরিয়া কম ব্যবহার করবেন। তো দেখো, সুতরাং আমন ধান চাষে উনি কী করেন, যদি একশো কেজিতে ওনার ইউরিয়া কম লাগে হচ্ছে পঁচিশ ভাগ, তাহলে এক কেজিতে লাগবে একশো ভাগ পঁচিশ, অর্থাৎ ষাট থেকে আশি কেজিতে কত লাগবে সেটাই হচ্ছে আমরা বের করব। ওকে, পঁচিশের সাথে ষাট থেকে আশি কেজি এটা আমরা গুণ করে দেন হচ্ছে কাটাকাটি দিলেই আমাদের বের হয়ে যাবে পনেরো থেকে বিশ কেজি। ঠিক একইভাবে আমরা হচ্ছে বোরো ধানের ক্ষেত্রেও বের করব। হ্যাঁ, একশো কেজিতে কত লাগে হচ্ছে তেইশ ভাগ এক কেজিতে, সুতরাং ষাট থেকে আশি কেজিতে কত লাগে, এটা হচ্ছে তেরো দশমিক আট থেকে আঠারো দশমিক চার কেজি। ফসল উৎপাদন বৃদ্ধিতে মোর্শেদ মিয়ার কার্যক্রম মূল্যায়ন করো।
ভালো ফলনের জন্য আধুনিক কৃষি প্রযুক্তির ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই না? মোর্শেদ মিয়া তার জমিতে যেহেতু ধান চাষে সবুজ সার আর হচ্ছে লিম কালার চার্ট পদ্ধতি ব্যবহার করেছিলেন, ফসলের ক্ষেত্রে পরিকল্পিত সার প্রয়োগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অপরিকল্পিত সার প্রয়োগে একদিকে যেমন খরচ বাড়ে, অন্যদিকে পরিবেশও কী হয়, দূষিত হয়। ইউরিয়া সারের অপরিকল্পিত প্রয়োগে প্রচুর ইউরিয়া কী হয়, অপচয় হয়। এই কারণে ইউরিয়া ব্যবহারে বেশি সতর্ক থাকা প্রয়োজন। মোর্শেদ মিয়া তার জমিতে সবুজ সার চাষ করায় হেক্টর প্রতি ইউরিয়া সারের মাত্রা হচ্ছে পনেরো থেকে বিশ কেজি কি করতে পেরেছেন, কমাতে পেরেছেন। সিসি ব্যবহার করে, নাইট্রোজেন ব্যবহার করে রোপা ধানের ক্ষেত্রে তিনি হচ্ছে শতকরা পঁচিশ ভাগ আর বোরো ধানের ক্ষেত্রে হচ্ছে তেইশ ভাগ ইউরিয়া ব্যবহার করলেও চলে। এতে একই সাথে খরচও কমে এবং ফলনও বাড়ে। তাই বলা যায় ফসল উৎপাদন বাড়াতে মোর্শেদ মিয়া যথাযথ পদক্ষেপই তিনি গ্রহণ করেছেন। তার মানে ফসল উৎপাদনের ক্ষেত্রে যে পদক্ষেপগুলো আমাদের গ্রহণ করা প্রয়োজন, যে নিয়মাবলী, সেগুলো মোর্শেদ মিয়া সঠিকভাবে কি করেছেন, ব্যবহার করেছেন। সৃজনশীল দেখো, কবির সাহেব দীর্ঘদিন ধরে জমিতে সেচের মাধ্যমে ধানের চাষাবাদ করে আসছেন। বর্তমানে জ্বালানির দাম বেড়ে যাওয়ার ফসলের উৎপাদন খরচ অনেক বেড়ে গেছে। এই অবস্থায় কবির সাহেব কৃষি কর্মকর্তার সাথে পরামর্শ করেন। কৃষি কর্মকর্তার পরামর্শ মতে কবির সাহেব মাটি পরীক্ষা করে সেচের সময় নির্ধারণের উদ্যোগ গ্রহণ করেন। ফলে তার জমিতে পানির পরিমাণ অনেক কম লাগে। সো ফার্স্ট কোশ্চেন দেখো, সেচের পানির মূল উৎস কোনটি? নেক্সট দেখো, সেচের পানির মূল উৎস হচ্ছে বৃষ্টিপাত। ভালো বীজ নির্বাচন করার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। বীজ একটি মৌলিক কৃষি উপকরণ। বীজের উপর ফলন অনেকাংশে কি করে নির্ভর করে। বীজ যদি ভালো না হয় তাহলে কি হবে, ফলনও ভালো হবে না। এই কারণেই আমাদের কি করতে হবে, একটা ভালো বীজ কি করতে হবে, নির্বাচন করতে হবে। মিশ্রণহীন, ভালো অঙ্কুরোদ্গম ক্ষমতার অধিকারী, তারপর হচ্ছে নিরোগ উচ্চ ফলনশীল জাতের বীজ আমাদের নির্বাচন করলেই আমরা ভালো ফসল পাবো। তার মানে বীজ নির্বাচনের জন্য আমাদের যেই গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে সেগুলো হচ্ছে তোমরা এখানে লিখে দেবে। তাই ভালো বীজ নির্বাচন করা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। নেক্সট, কবির সাহেব তার জমিতে সেচের সময় কিভাবে নির্ধারণ করবেন ব্যাখ্যা করো। নেক্সট দেখো, জমিতে সেচের সময় নির্বাচনের জন্য দুটি বিষয় আমাদের খেয়াল রাখতে হবে। কি কি? মাটিতে রসের অবস্থা আর হচ্ছে ফসলের বৃদ্ধি পর্যায়। এই দুটি বিষয় বিবেচনা করেই কবির সাহেবকে সেচের সময় কি করতে হবে, নির্ধারণ করতে হবে। তো দেখো, মাটিতে রসের অবস্থা যেটা আমরা বইয়ে পড়েছিলাম, সো একটু দেখো, মাটিতে রসের অবস্থা বোঝার জন্য কবির সাহেবকে কি করতে হবে, তার জমির একটা নির্দিষ্ট স্থানে গর্ত করতে হবে। গর্তের গভীরতা ফসলের শিকড়ের গভীরতা তিন ভাগের দুই ভাগের সমপরিমাণ হতে হবে। এবার গর্তের তলা থেকে মাটি তুলে হাতের মুঠোয় নিয়ে চাপ দিলে গোলাকার বট তৈরি বল তৈরি করতে হবে। যদি মাটি শুকনা ধুলা এবং বল তৈরির সময় আঙুলের ফাঁক দিয়ে গুঁড়ো হয়ে বের হয়ে যায়, যা হচ্ছে বল তৈরি হলেও তা ফেলে দিলে ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, তাহলে জমিতে অতি সত্বর কী দিতে হবে, সেচ দিতে হবে। আর হাতের মুঠোয় নিলে চাপ দিলে যদি দলা হবে কিন্তু ফেলে দিলে ভেঙে যাবে না, এমন অবস্থায় এক থেকে দুই দিন পর মাটিতে সেচ দিতে হবে। মানে কখন দিতে হবে সেটাই আমরা একটু হাত দিয়ে পরীক্ষা করে দেখব। তারপরে আরেকটু মাটি নিয়ে চাপ দিলে যদি দেখা যায় যে ভেজা একটু দলা তৈরি হচ্ছে, তালু ভিজে যাচ্ছে হাতের তালু, তাহলে দলা দলা ফেলে দিলে ভাঙবে না। এই অবস্থা হচ্ছে তিন থেকে চার দিন পর পুনরায় তিন থেকে চার দিন পর মাটির রস পরীক্ষা করে পুনরায় তারপরে আবার দিতে হবে। আর যদি মাটি একদমই কাদামুক্ত হয়, হাতে চাপ দিলে কাদামাটি আঙুলের ফাঁক দিয়ে বেরিয়ে আসে, তালু ভিজে যায় কিন্তু পানি বেরিয়ে আসে না, এমতো অবস্থা সেচ দিতে হবে না। সাত দিন পর আবার জমিটাকে কি করতে হবে, পরীক্ষা করতে হবে। তারপর দেখো ফসলের বৃদ্ধি পর্যায়ে, ফসলের বৃদ্ধি পর্যায়ে ফসলের যে সেচের প্রতি সংবেদনশীল পর্যায়গুলোতে কি দিতে হবে, সেচ দিতে হবে। ধানের জমিতে সেচের প্রতি যে সংবেদনশীল পর্যায় সেগুলো হলো প্রাথমিক কুশি, অর্থাৎ আমরা সংবেদনশীল কতগুলো পর্যায়ে পড়েছিলাম, তাই না, এক তাই না। ধানের ক্ষেত্রে কি যখন কুশি গজাবে, শীষ গজাবে, পুষ্পায়ন এবং দুধ পর্যায়। অন্যদিকে সেচের প্রতি যে সংকটময় সংকটময় যে পর্যায় সেটা হচ্ছে প্রাথমিক পুষ্পায়ন, আর একটা হচ্ছে পুষ্পায়ন পর্যায়। তো এই পর্যায়গুলোতে আমাদের একটু খেয়াল রাখতে হবে এবং এই পর্যায়গুলো মেনেই হচ্ছে সেচ দিতে হবে। ফসলের উৎপাদন খরচ কমাতে কবির সাহেবের উদ্যোগটি মূল্যায়ন করো। নেক্সট দেখো, ফসল উৎপাদনের জন্য সেচ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আন্তর্জাতিক পানি ব্যবস্থাপনা ইনস্টিটিউটের গবেষণা অনুযায়ী বাংলাদেশের সেচ দক্ষতা কত? প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ, অর্থাৎ সেচের পরিমাণ ষাট থেকে সত্তর ভাগই অপচয় হয়। সেচ পাম্প ক্রয় এবং রক্ষণাবেক্ষণ, সেচ নালা নির্মাণ, তারপর হচ্ছে মেরামত এবং সেচ পাম্প ব্যবহারে বিদ্যুৎ এবং ডিজেলের প্রতি বছর প্রায় অনেক টাকা খরচ হয়। পরিসংখ্যান অনুযায়ী দেখা যায় বোরো ধানের মোট উৎপাদন খরচের আঠাইশ থেকে প্রায় তিরিশ শতাংশ সেচের জন্যই খরচ হয়ে যায়। আবার প্রয়োজন অনুসারে সেচ যদি না দেয় তাহলে ফসল উৎপাদন কী হবে, ব্যাহত হবে। সে কারণে ফসলের বৃদ্ধির বিভিন্ন পর্যায়ে সেচের প্রয়োজনীয়তা সম্পর্কে আমাদের কী করতে হবে, জানতে হবে এবং ফসল অনুযায়ী ভিন্ন ভিন্ন যে সেচ পদ্ধতি রয়েছে সেগুলো ব্যবহার করতে হবে। তো দেখো সেচ পদ্ধতিগুলো কী কী, চেক বেসিন, রিং বেসিন, নালা পদ্ধতি, বর্ষণ সেচ, ড্রিপ সেচ ইত্যাদি প্রয়োগ করে তারপরে আমাদের কি করতে হবে, সেচ দিতে হবে। মাটি পরীক্ষা করে অবস্থা বুঝে সেচ দেওয়া হলে একদিকে যেমন সেচের পানির কার্যকারিতা বৃদ্ধি পাবে, অন্যদিকে সেচের পেছনে খরচও কমে। তাহলে ফার্স্টে আমাদের মাটি থেকে পরীক্ষা করে নিতে হবে। কবির সাহেব তার জমিতে ফসল উৎপাদনে মাটি পরীক্ষা করেই সেচের সুপরিকল্পিত পদ্ধতি ব্যবহার করে ফসলের উৎপাদন খরচ কমানোর উদ্যোগ নিয়েছেন। আর এই উদ্যোগটি আর এই উদ্যোগটি হচ্ছে যথাযথ এবং সময় উপযোগী। আচ্ছা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তী ক্লাসে আমরা পরবর্তী কোনো অধ্যায় নিয়ে হচ্ছে আলোচনা করব।